একজন মানুষ ঠিক করা দরকার। এমন সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মুয়াজ্জিনের জিম্মাদারি দিয়ে দিলেন। ভাই ও দোস্ত বুজুর্গ, হারামাইন হলো বাইতুল্লাহ আল্লাহর ঘর, শারেফাইন হলো আপনার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মদিনার মসজিদ। মদিনার মসজিদের মতো একটা জায়গা, একটা হাবশি গুলামকে আল্লাহ রাব্বুল আলামিন বেলাল আজানের মুয়াজ্জিনের জিম্মাদারি দেয়। মুয়াজ্জিনের জিম্মাদারি চারটাখানি জিম্মাদারি না, মুয়াজ্জিন দৈনন্দিন পাঁচবার মুসলমানদেরকে নামাজের দাওয়াত দেয়। হাইয়া আলাস সালাহ, নামাজের দিকে আসো, হাইয়া আলাল ফালাহ, মঙ্গলের দিকে আসো। এই লোকটা প্রত্যেক দিন তবলিগের দাওয়াত দেয়, কয়বার কয়বার? পাঁচবার। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুয়াজ্জিনদের জন্য একটা খুশখবর দিয়ে গেছেন, ও দুনিয়ার মুয়াজ্জিনেরা তোমরা সাক্ষী থাকো, তোমরা যে এই যে পাঁচ বেলা তুমি যে মসজিদের ভিতরে আজান দাও, একবার ডাক দাও হাইয়া আলাস সালাহ বলিয়া, আবার ডাক দাও হাইয়া আলাল ফালা বলিয়া, যদি দুনিয়ার জমিনে কোনো মুয়াজ্জিন দিল থেকে এই আজানের জিম্মাদারি যদি পালন করিয়া কবর পর্যন্ত যাইতে পারে, কাল কিয়ামতের ময়দানে এই মুয়াজ্জিনের গরদান সবার উপরে থাকবে। মানুষগুলা দেখতে থাকবে আর মানুষ বলতে থাকবে, এই লোকটা দুনিয়ার জমিনে আজান মুয়াজ্জিনের জিম্মাদারি পালন করেছে। আল্লাহু আকবার বলেন। এই লোকটা দুনিয়ার জমিনে মুয়াজ্জিনের জিম্মাদারি পালন করেছে, তাই এদের গরদান থাকবে সবার উপরে, সকলের আপনার উপরে। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দেয়। এই আজান এই সাধারণ কোনো আজান নয়, মধুমাখা আজান। এই আজান দিতেছে দিতেছে, এমন সময় একদিন সাহাবীদের ভিতরে একটু কানাঘোষা শুরু হয়ে গেল, বেলাল সঠিকভাবে আজান দিতে পারে না, বেলালের আজান উচ্চারণ সুন্দর হয় না, বেলাল আজান দিতে গেলে এদিক সেদিক হয়ে যায়, বেলালের আজান সহি শুদ্ধ হয় না। আল্লাহ রাসূলকে ডাক দিয়া বলো, ইয়া রাসূল আল্লাহ, বেলাল যে আজান দেয় এই আজানটা ওই রকম সহি শুদ্ধ হয় না, আপনি কি পারেন না অন্য একটা মুয়াজ্জিন নিযুক্ত করার জন্য? আল্লাহ রাসূল সাহাবীদের কানাঘুষা শুনিয়া বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়া বলে, বেলাল, আজকে তুমি আজান দিও না, অন্য লোক আজান দিবে। ভাই আমার, বন্ধু আমার, দোস্ত আমার, বলুন তো দেখি বেলাল যে আজান দিত, এই আজান কি বিনিময়ে?
কোনো টাকা দেওয়া লাগতো? কোনো পারিশ্রম আসিল কিনা? বেলাল আজান দেয়, আল্লাহু আকবার ধ্বনি, আল্লাহু আকবার ধ্বনি। এই আল্লাহু আকবার ধ্বনিকে বুলন্দ করার জন্য বেলাল পাঁচ বেলা আজান দেয়। একটা মুয়াজ্জিন শুধু বলতে পারবে, যে দিল থেকে আজান দেয় সে বলতে পারবে আজানের কি মজা, আজানের কি মজা। সবাই ঘুমায়া যা, ঘুমাইয়া যা, ফজরের নামাজের যখন সময় হয়ে যা, মুয়াজ্জিন কখনো ঘুমাইতে পারে না। যদিও শরীর ক্লান্ত, যদিও শরীর লড়তে চড়তে পারে না, মন চায় আরেকটু ঘুমাইয়া থাকি, আরেকটু বিশ্রাম নেই, কিন্তু যখন আজানের সময় হয়ে যা, তার অন্তরের ভিতরে আল্লাহর প্রেম জাগ্রত হয়ে যায়, ঠিক কিনা? আল্লাহর প্রেম যদি জাগ্রত না হয়, তাহলে ওই মুয়াজ্জিন কখনো পাঁচ বেলা আজান দেওয়া তার জন্য সম্ভব নয়, সম্ভব নয়। এই পুষ এবং মাঘ মাসে লেপকে অপেক্ষা করিয়া, আরামের ঘুমকে হারাম করিয়া মুয়াজ্জিন আজান দিয়ে দেয়, কিন্তু ওই আজানের ভিতরে কেউ যদি ব্যাঘাত সৃষ্টি করে তার অন্তর জানে কি হালত হয়। আল্লাহ রাসূল বলেছে, বেলাল তুমি আজকে আজান দিতে যাইও না, আজান দিতে যাইও না। যেই মাত্র আল্লাহ রাসূল বলেছেন বেলাল যেন আজান না দাও, এই কথা শোনার পর বেলালের আর ঘুম কি জিনিস হয় না। রাত্রিবেলায় বেলাল সাজদায় পরে মাওলাকে ডাক দেয়, মাওলা তোমার নাম বুলন্দ করার জন্যে, তোমার নাম জপ করার জন্যে আমি বেলাল আমার জীবনকে বিসর্জন দিয়েছি, কিন্তু আজকে মসজিদে নববীতে আমার আজান উচ্চারিত হবে না। আল্লাহ রাসূল বলেছে আমাকে আজান যেন আমি না দেই, তামাম পৃথিবীর এমন কোন মানুষ নাই আমাকে দিয়ে আজান দেওয়াইতে পারবে। আয় আল্লাহ, আমি কি পারবো না আর মসজিদে নববীতে আজান দিতে? বেলাল রাতের ঘুম হারাম হয়ে গেছে, বেলাল সাজদায় পরে চোখের পানি কান্দে, যার যার হয়ে বেলাল কান্দতেছে। এই দিক দিয়া যখন আজানের সময় হয়ে গেছে, অন্য মুয়াজ্জিন যখন আজান দিয়ে দিছে, মসজিদে নববীর ভিতরে আজান দিয়ে দিছে। ও ভাই, ও দোস্ত বুজুর্গ, আমি এখন এমন একটা কথা আমি আপনাদের সম্মুখে নিয়ে আসতেছি, সেই কথাটা যদি বুঝে থাকেন, হৃদয় থেকে যদি উপলব্ধি করতে পারেন, তাহলে এমন জোরে একটা চিৎকার মারবেন, বেলাল যেরকম আজান দেয়, আজান দেওয়ার ওই আজানের ধ্বনি আরো সে আজিমে পৌঁছায় যা। আজকে আপনার আমার চিৎকারের আওয়াজ যেন আরো সে আজিম পৌঁছায়া যায়।
আগেই বলার দরকার নাই, আমি বলতেছি হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দিতে না পারিয়া মসজিদে নববীর এক কোণার ভিতরে বসিয়া সাজদায় পড়িয়া কান্দে আর মাওলার সঙ্গে কথা বলে। মাওলা আর বেলাল, মাওলা আর বেলালের সঙ্গে ডাইরেক্ট কানেকশন হয়ে গেছে, এইখানে কোনো আর ফারাক নাই, এইখানে আর কোনো বাধা নাই, এমন কানেকশন হয়ে গেছে। অন্য মুয়াজ্জিন যখন মসজিদের ভিতরে আজান দিয়ে দিছে, সাহাবীরা মসজিদের জামাতের জন্য অপেক্ষামান, কিন্তু আল্লাহ রাসূল মসজিদে নববীতে আসে না। অনেকক্ষণ হয়ে গেল মসজিদে নববীতে আসে না, কিন্তু কেন আসে না, কেন আসে না? বেলাল যে আজান দেয় নাই, সুবহে সাদিক পর্যন্ত হইতেছে না, রাত্রি পোষাইতেছে না। রাত্রি না পোষানোর কারণে আল্লাহ রাসূল অপেক্ষায় আছে। আল্লাহ রাসূল অপেক্ষায় থাকার পর জিবরাইল আমিন আল্লাহ রাসূলের নিকট ওহী নিয়ে হাজির হয়ে গেছে। আল্লাহ রাসূল জিব্রাইলকে ডাক দিয়া বলে, জিব্রাইল, অনেক আগে আজান হয়ে গেছে, কিন্তু এখনো তো রাত্রি পোষায় নাই, তার কারণ কি? জিব্রাইল আমিন ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, প্রতিদিন হযরতে বেলাল মসজিদ নববীতে আজান দেয়, মসজিদে নববীতে আজান দেয়। আজকে হযরতে বেলাল মসজিদে নববীতে আজান দেয় নাই গো, দেয় নাই। আজকে হযরতে বেলাল মসজিদে আজান দেওয়ার না কারণে এই আজান আরশে আজিমে পৌঁছাই নাই। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, দোস্তরা আমার, অতি শীঘ্রই করে হযরত বেলালকে ডাক দিয়া বলেন, বেলালকে ডাক দিয়া বলেন, বেলাল যেন মসজিদে আজান দেয়। ইয়া রাসূলুল্লাহ, হযরত বেলালের আজান যদিও শুদ্ধ হয় না, হযরত বেলাল যদিও শিক্ষিত না, কিন্তু বেলালের আজান যতক্ষণ পর্যন্ত না হয় অতক্ষণ পর্যন্ত আরশে আজিমে আজান পৌঁছে না। অন্যান্য দিনের মতো অন্য লোকেরা আজান দিয়েছে, বেলাল আজান দেয় নাই, এই কারণে আরশে আজিম পর্যন্ত, আরশে আজিম পর্যন্ত আজান পৌঁছাই নাই। বেলালকে যায় আজান দেয়। আল্লাহ রাসূল মসজিদে নববীতে চলে আসলেন। মসজিদে নববীতে চলে আসিয়া লক্ষ্য করিয়া দেখেন বেলাল এক কোনায় বসিয়া সাজদায় পড়ে কান্দে। নবী আমার বেলালের হাত বুলাইয়া ডাক দিয়ে বলে, বেলাল, তোর কলবটা এত পাকাপুক্ত, তোর অন্তরটা এত এত ক্লিন, এত সুন্দর হয়েছে বেলাল, তুই যদি আজকে মসজিদে নববীতে আজান না দাও গো, অতক্ষণ পর্যন্ত দুনিয়ার ভিতরে দিন প্রকাশ পাবে না। যতক্ষণ পর্যন্ত আজান না দিবা সূর্য উদয় হবে না, সুবহে সাদেক হবে না। তুমি আজান দাও। হযরতে বেলাল এই কথাটা শুনিয়া আল্লাহু আকবার বলে মসজিদে নববীতে যখন কি দিয়ে দিলেন, আজান দিয়ে দিলেন। আজান দেওয়ার সঙ্গে সঙ্গে আরশে আজিম পর্যন্ত আজান পৌঁছাইয়া যায়। আস্তে আস্তে সুবে সাদেক হয়ে গেল। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। তোমরা যদি মুমিন হতে পারো, মুমিনের সার্টিফিকেট যদি অর্জন করতে পারো, আমি আল্লাহ রব্বুল আলামিন একটা ওয়াদা করতেছি, দুনিয়ার জমিনে তোমরা বিজয় হবা। যদি মুমিনের সার্টিফিকেট অর্জন করতে পারো, তোমাদের দুঃখ নাই, তোমাদের কষ্ট নাই, তোমরা কখনো বিভ্রান্তিতে পড়বা না যদি তোমরা মুমিন হও। ভাইরা আমার, বন্ধুরা আমার, দোস্তরা আমার, আল্লাহ রাসূলের এত সহচর সাথী হইয়া আবু তালেব যেখানে আপনার হেদায়েত পায় নাই, কালেমা যেখানে নসিব হয় নাই, হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন হাবশী গোলাম হওয়ার সত্ত্বেও তার ভাগ্যে তার নসিবে কালেমা নসিব হয়েছে। হেদায়েত বড় দামি একটা জিনিস। এই হেদায়েত আল্লাহ রব্বুল আলামিন সবাইকে দেয় না, আল্লাহ যাকে ভালোবাসে তাকে হেদায়েত দেয়। ভাইরা আমার, বন্ধুরা আমার, দোস্তরা আমার, যারা হজে গিয়েছেন, যারা উমরায় গিয়েছেন, তারা দেখেছেন যতগুলা হাজি আপনার মদিনায় ঢুকে, মদিনায় ঢুকে, আমার মন সাক্ষী দেয় এমন কোন হাজি নাই যে হাজি হযরত বেলালকে না খুঁজে। আল্লাহ রাসূলের রওজা যারা দেখেছেন, সবুজ গম্বুজ, একটা মিনার, একটা মিনারের উপরে সবুজ গম্বুজ দিয়ে সবুজ কালার করা, আরেকটা গম্বুজের ভিতরেও সবুজ কালার করা, এটা হলো আল্লাহ রাসূলের রওজা। আল্লাহ রাসূলের রওজা থেকে পাঁচ থেকে সাত মিনিট যদি কোনো বান্দা যদি হাঁটে, তাহলে হযরতে বেলালের একটা মসজিদ পাওয়া যায়। ওই বেলালের নাম অনুকরণ করিয়া সরকার গভর্নমেন্ট হযরতে বেলাল মসজিদ বানাইছে। আমি যে কথাটা বলতে চাই, আল্লাহ রাসূলের গম্বুজ, রওজার গম্বুজ হইল সবুজ কালার, আল্লাহ রাসূলের রওজার উপরে মিনার হইল সবুজ কালার। আল্লাহ রাসূলের রঙে রঙিন হইয়া সরকার গভর্নমেন্ট হজরতে বেলালের নামে যে মসজিদরা বানাইছে, এই হজরত বেলালের মসজিদের গম্বুজের কালার রাখছে সবুজ। একজন হাবশি গুলাম আল্লাহ কেমন কবুল করা করলে হজরতে বেলালের মসজিদের কালারটা হয় গম্বুজের সবুজ কালার। হজরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান শুদ্ধ হয় না, এই জন্য যে আজান দেওয়া বাদ দিছে, তার কারণ হইল হজরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন উমাইয়া বলতেছিলাম, উমাইয়া যখন উত্তপ্ত বালুর ভিতরে পাথরের উপরে শোয়াইয়া পাথরের উপরে শোয়াইয়া দিছে হজরতে বেলালকে, শুধু শোয়াইয়া দিয়া ক্ষান্ত হয় নাই, এই জিহ্বাটা এই জিহ্বাটার ভিতরে আংটা লাগাইয়া দূরে আপনার রশি দিয়া টানিয়া টানিয়া রাখছে, বেলাল যেন আল্লাহর নাম উচ্চারণ করতে না পারে। যদিও বেলালের জিহ্বাটা দূরে টানাইয়া রাখছে, কিন্তু জিহ্বা টানাইয়া রাখলে কি হবে, বেলালের অন্তরে আহাদ আহাদ শব্দ, আল্লাহ আল্লাহ নাম কখনো নিবে না। বেলালের আহাদ নাম শব্দ সব সময় জাগ্রত হয়েছে। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু শেষ পর্যন্ত শেষ ফিনিশিং এ আসিয়া হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চড়া মূল্যে দাম দিয়া চড়া মূল্যে ক্রয় করিয়া হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কি করিয়া দেয়? আজাদ করিয়া দেয়। ও ভাই ও দোস্ত বুজুর্গ, বড় আফসোসের বিষয়, বড় পরিতাপের বিষয়, আল্লাহ রাসূলের মোহাব্বত হযরতে বেলালের অন্তরে লালন করেছে। আমাদের মুসলমানদের ভিতরে আমরা মোহাব্বত, আল্লাহ রাসূলের মোহাব্বত যারা অন্তরে লালন করতে চায়, এমন সস্তা বকাইটা বক্তা দুনিয়ার জমিনে আগমন হয়েছে যে এই বক্তারা আপনার মানুষকে বিভ্রান্তর ভিতরে ফালাইতে গিয়া তারা বলিয়া থাকে আল্লাহ রাসূলের মোহাব্বত যেখানে দাঁড়িয়ে রাখা, উলামায়ে কেরামের দাঁড়িয়ে রাখা সুন্নাত, এখন বর্তমান উলামায়ে কেরামের ফতোয়া হলো দাড়ি রাখা সুন্নাত নয়, দাড়ি রাখা হলো ওয়াজিব। চারো মাযহাবের ইমাম, ইমাম মালিক, ইমাম হানাফি, মালিকি, শাফি, হাম্বলি, চারো মাযহাবের ঐক্যমতের ফতোয়া হইল দাড়ি রাখা হইল সুন্নাত, দাড়ি রাখা সুন্নতি নয়, দাড়ি রাখা হইল ওয়াজিব। এমন কোন মাযহাবে নাই যে মাযহাবেদের ভিতরে দাড়ি না রাখা জায়েজ, কিন্তু একটা মাত্র মাযহাব যে দল আছে, যে দল হইল আহলে হাদিস। আহলে হাদিস, আহলে হাদিসের লোকেরা এই দাড়িকে প্রাধান্য দেয় না, দাড়িকে প্রাধান্য দেয় না। তারা মনে করে দাড়ি রাখলেও সই, দাড়ি না রাখলেও সই। তার কারণ আমাদের ভিতরে এমন লোক আছে না বুঝিয়া না শুনিয়া এই হানাফি হানাফি মাহফিল গুলাকে ওই আহলে হাদিস মার্কা বক্তাদেরকে নিয়ে আইসা মানুষের ভিতরে আপনার বীজ ঢুকাইয়া দেয়। আমরা কিন্তু টের পাইতেছি না, টের পাইতেছি না। ও ভাই, ও দুস্থ বুজুর্গ, আমরা হলাম হানাফি, আমরা হলাম হানাফি মাসআলা মাসলাকের লোক, হানাফি মাসলাকের মাসআলার ভিতরে। আর যারা আহলে হাদিস তারা কোনো আপনার কি মানে না, কোনো মাযহাব মানে না, তারা কোনো মাযহাবের দ্বার ধারে না, তারা নিজেরাই নিজেরাই স্বয়ং সম্পূর্ণ, তারা নিজেদেরকে মনে করে এরা হইল পথভ্রষ্ট, এরা হইল পথভ্রষ্ট। খবরদার খবরদার, এদের নীল নকশা হইতে আমাদের হুঁশিয়ার সাবধান থাকা চাই। যদি এদের নীল নকশা হইতে যদি আপনি আমি হুঁশিয়ার সাবধান যদি না হইতে পারি না হইতে পারি, ওরা যেরকম পথভ্রষ্ট আমরাও ওই রকম পথভ্রষ্টের ভিতরে চলে যাবে, কোনো সন্দেহ নাই। চার মাযহাবের ইমামের ঐক্যমত, দাড়ি রাখা ওয়াজিব, দাড়ি রাখা সুন্নত। দাড়ি রাখা ওয়াজিবের পর্যায়ে দাড়ি কোনটুকুকে বলা হয়, এতটুক এতটুকু রাখার নাম আপনার কি করা হয় না, দাড়ি রাখা হয় নাই। চার মাযহাবের ইমামদের ফতোয়া হইল এক মুষ্টি দাড়ি রাখা। আপনার হাতে এক মুঠ এইভাবে আপনি ধরবেন, এক মুঠের উপরে আপনি ছাড়তে পারবেন। যতক্ষণ পর্যন্ত আপনার দাড়ি এই এক মুঠের ভিতরে না হইবে ততক্ষণ পর্যন্ত আপনার দাড়িকে দাড়ি বলা হবে না। দাড়ি এমনই একটা জিনিস, যদি কোনো ব্যক্তি দাড়ি রাখে তার আমল নামায় চব্বিশ ঘন্টা দাড়ি রাখার সওয়াব লেখা হয়। আর যে ব্যক্তি দাড়ি রাখে নাই তারও একটা ক্ষতির দিক, সেই ক্ষতির দিক হইল চব্বিশ ঘন্টা তারা আমল নামায় গুনাহ লেখা হয়, গুনাহ লেখা হয়। বাইরে আমার বন্ধুরা আমার, দোস্তরা আমার, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন যদি কোনো বান্দাকে যদি বলো, বান্দা তুমি হিসাব দিয়ে যাও, হিসাব দিয়ে যাও, হিসাবের টালি যদি টান দেওয়া হয়, খাতা যদি টান দেওয়া হয়, এমন কোন মানুষ নাই হিসাব দিয়া জান্নাতে যাইতে পারবে।
হতে পারে ওসিলা, যে কোনো একটা ওসিলা দিয়ে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে মাফ করতে পারেন কিনা? নামাজের হিসাব দিয়ে, রোজার হিসাব দিয়ে, সম্পদের হিসাব দিয়ে, যাকাতের হিসাব দিয়ে কোন ব্যক্তি জান্নাতে যাইতে পারবা না গো, পারবা না, পারবা না। আল্লাহ যদি এমন একটা সুন্নতের উপর আমল করলা, এই সুন্নতটা যদি আল্লাহ রব্বুল আলামিনের কাছে গ্রহণযোগ্যতা হয়ে যা, তাহলে হতে পারে আল্লাহ এই উসিলায় তোমাকে ক্ষমা করে দিবে। হাদিস শরীফের ভিতর এসেছে, এক বান্দা কাল কিয়ামতের ময়দানে, শেষ আলোচনা প্রায় শেষ, কাল কিয়ামতের ময়দানে এক বান্দাকে আল্লাহ রব্বুল আলামিন বলবে, বান্দা তোর অর্ডার হয়েছে, তুই জাহান্নামে যা। যেই মাত্র বান্দাকে বলবে, ওই বান্দা তোমার জাহান্নামের দিকে যাও, এই বান্দা আল্লাহর এই কথাটাকে শোনার সঙ্গে সঙ্গে এমন জোরে একটা দৌড় দিবে, এই দৌড় দিয়ে এই বান্দা আর পিছনের দিকে আর তাকাবে না। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলবে, বাদা, ও বান্দা একটু দাঁড়াও, একটু দাঁড়াও, আমারও দুইটা কথা শোনো। আল্লাহ রব্বুল আলামিনের বান্দা দাঁড়াই যাবে। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলবে, বান্দা আমি যে তোমাকে জাহান্নামের দিকে যাইতে বলছি, তুমি কি জাহান্নাম কি জিনিস জানো? বান্দা ডাক দিয়ে বলবে, মাবুদ, বান্দা জাহান্নাম যে কত বড় ভয়াবহ জিনিস এটা তো জানি, শুনেছি, উপলব্ধিও করেছি, জাহান্নাম বড়ই ভয়াবহ। আল্লাহ ডাক দিয়া বলবে, বান্দা তথাপিও যে জাহান্নামের দিকে রওনা করেছে, দৌড় দিছ, ওই বান্দা ডাক দিয়ে বলবে, আল্লাহ দুনিয়ার জমিনে তোমার একটা কথাও আমি শুনি নাই, তুমি যা কিছু বলেছো তার উল্টা চলেছি। দুনিয়ার জমিনে যত নাফরমানি আছে সবগুলা নাফরমানি আমার দ্বারা হয়েছে, একটা কথাও শুনি নাই, একটা কথাও শুনি নাই। আজকে হাসরের ময়দান তুমি কায়েম করে ফেলেছ, মানুষদেরকে জাহান্নামের দিকে যাওয়ার জন্য আমাকে বলেছ। আজকে এই হাসরের ময়দানে আমি তোমার দুনিয়াতে একটা কথাও শুনি নাই, আজকে তোমার এই কথাটাকে প্রাধান্য দিতে যাইয়া যেন কি না হয়ে যায়, এই জন্য আমি জাহান্নামের দিকে রওনা করেছি। এই বান্দার এই আকুতি মিনতির কথাগুলা আল্লাহ রব্বুল আলামিনের রহমতের দরিয়া জুস মারবে। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, বান্দা দুনিয়াতে একটা কথাও শোনো নাই, আখিরাতে যেহেতু এই কথাটা তুমি প্রাধান্য দিয়েছ, এই কথাটাকে আমার বড় ভালো লাগছে, আমার বড় মহা, আমার অন্তর খুশি হয়ে গেছে। ও বান্দা যা, ওই কথার উসিলায় আমি আল্লাহ রব্বুল আলামিন তোকে আজ ক্ষমা করে দিলাম।
আরেক বান্দা যখন জাহান্নামের দিকে যাবে, আরেক বান্দাকে আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলবে, বান্দা যা যা যা, তোর জাহান্নামের ফয়সালা হয়ে গেছে, জাহান্নামের দিকে যাইতে থাক। ওই বান্দা জাহান্নামের দিকে যাবে আর আর পিছন দিক থেকে এভাবে তাকায়া আল্লাহ রব্বুল আলামিনের চেহারার দিকে তাকাই থাকবে। যখন বান্দা আল্লাহ রব্বুল আলামিনের চেহারার দিকে এইভাবে ফেল ফেল করিয়া মায়া মিশ্রিত চেহারার দিকে তাকায়া থাকবে, ওই বান্দাকে আল্লাহ ডাক দিয়া বলে, বান্দা তোমাকে জাহান্নামের দিকে যাওয়ার জন্য বলেছি, তুমি জাহান্নামের দিকে না তাকাই না যাইয়া আমার চেহারার দিকে তাকাই রইছো, তার কারণ কি? ওই বান্দা ডাক দিয়া বলবে, আল্লাহ জীবনভর দুনিয়াতে জমিনে আলেম উলামাদের নিকট শুনে এসেছি, পিতা মাতার চাইতেও বড় মোহাব্বত হলো তোমার অন্তরে, তোমার এক নাম হলো গফুরুর রহিম। জীবনে শুনেছি তোমার এক নাম হলো গফুরুর রহিম, তুমি অত্যন্ত ক্ষমাশীল। এই বান্দা যখন আল্লাহ রব্বুল আলামিনের চেহারার দিকে মায়া ভরা দৃষ্টিতে যখন ফেল ফেল করিয়া তাকাই থাকবে, তখন আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বলবে, বান্দারে দুনিয়ার জমিনে শুনেছিস আমি গাফুরুর রহিম, এই যে কথাটা আজকে বলেছিস বান্দা, যা তোর এই কথাটাও আমার ভালো লেগেছে, এই কথার উসিলায় আমি আল্লাহ রব্বুল আলামিন তোকে মাফ করে দিলাম। ভাইরা আমার, বন্ধুরা আমার, দোস্তরা আমার, আরেক বান্দা জাহান্নামের দিকে যখন ধাবিত হবে, জাহান্নামকে সত্তর হাজার শিকল দিয়ে জাহান্নাম যখন বাঁধবে, যখন জাহান্নামীদেরকে যখন জাহান্নাম দেখবে, তখন শৃঙ্খল ওই জাহান্নামের উগ্রতা দেখিয়া এই শৃঙ্খলগুলা শৃঙ্খলগুলা কটমট করতে থাকবে, কটমট করতে থাকবে। এই কটমটের আওয়াজে জাহান্নামীদের অন্তর আত্মা শুকাইয়া যাইবে। যখন শুকাইয়া যাইবে তখন বান্দা পেরেশান হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন আরশে আজিমের নিচে থেকে একটা পিয়ালা বাহির করবে। সুবহানাল্লাহ বলেন। ওই পিয়ালাটা বাহির করিয়া ওই পিয়ালার ভিতরে রহমত আল্লাহ রব্বুল আলামিন তার কুদরতি হাতটা ওই পিয়ালার ভিতরে দিবে। এই পিয়ালার ভিতরে দেওয়ানের পর জাহান্নামের দিকে এইভাবে এইভাবে আপনার হাত নিক্ষেপ করতে থাকবে, পানির ছিটা দিতে থাকবে। আর জাহান্নাম যত বান্দার দিকে দ্রুত আসতেছিল ওই রকম দ্রুত যেরকম আসছিল পিছনের দিকে আপনার দৌড়াইতে থাকবে, দৌড়াইতে থাকবে। আল্লাহ রব্বুল আলামিনের এই কাণ্ড দেখিয়া ওই বান্দা ডাক দিয়ে বলবে, আল্লাহ একবার মধুর সুরে, একবার মায়া ভরা কণ্ঠে আমরা একবার আল্লাহকে ডাক দেই, বলুন আল্লাহ। মায়া ভরা কণ্ঠে মা যখন, সন্তান যখন ক্ষুধার জ্বালায় ছটফট করে, সন্তান মাকে যেরকম মায়া ভরা ডাক দেয়, মা গো, ও বাবা গো, এইভাবে যখন সন্তান মা বাবাকে যখন মা বাবা বলিয়া ডাকতে থাকে, এমন কোন শক্ত হৃদয়ওয়ালা মা নাই সন্তানকে কুলে না নিয়া পারে। বান্দা যখন দুনিয়ার জমিনে, ওই বান্দা অনেক গুনাহ করে ফেলেছ, যে গুনাহ সাগরের সমান গুনাহ করে ফেলেছ, ওই বান্দা সাগরের সমান গুনাহ করে ফেলেছ, পাহাড় সমান গুনাহ করে ফেলেছ, কিন্তু বান্দা একটা সন্তান যখন যত অন্যায় করে, যত অপরাধ করে, তার মা এবং তার বাবাকে যখন মা মা বলিয়া ডাক দেয়, বাবা বাবা বলিয়া ডাক দেয়, সঙ্গে সঙ্গে এমন কোনো মা নাই সন্তানের অপরাধ ক্ষমা না করিয়া থাকতে পারে। ওই মা ওই বাবার চাইতেও আল্লাহ রব্বুল আলামিন তার সন্তানকে, তার বান্দাকে বড় মহাব্বত করে। যদি কোনো বান্দা দুনিয়ার জমিনে অনেক অন্যায় করে ফেলেছে, অনেক অন্যায় করে ফেলেছে, কিন্তু ওই বান্দা যদি ওই পিছনের গুনার কথা স্মরণ করিয়া আমার মাওলাকে আল্লাহ বলে যদি কেউ ডাক দেয়, আর এই আল্লাহর শব্দটা যদি আরশে আজিম পর্যন্ত পৌঁছতে পারে, আল্লাহ ডাক দিতে সময় লাগবে, ওই বান্দার গুনাহ মাফ করতে সময় লাগবে না। ভাইরা আমার, বন্ধুরা আমার, দোস্তরা আমার, মানুষ বিভিন্নভাবে খেলা দেখে, বিভিন্ন খেলা উপভোগ করে, কিন্তু বান্দা যখন খেলা দেখে, শ্রীলঙ্কা যদি খেলা হয়, বিদেশ যদি খেলা হয়, মালয়েশিয়া যদি খেলা হয়, ওই খেলাটা টিভির পর্দায় বাংলাদেশ থেকে খেলা আপনার কি করতে থাকে, দেখতে থাকে। এমনও দর্শকদের ভিতরে দেখা যায়, যখন তার প্রতিপক্ষ যখন গোল দিয়েছে, তার পক্ষের দল যখন গোল দিয়ে ফেলেছে, তো সেই এমন জোরে একটা গোল বলে চিৎকার মারে, এই গোলের চিৎকার এমন আওয়াজ হয়, অন্যান্য লোকেরা ওই লোকটার দিকে তাকায় থাকে। এই হলো এক শ্রেণীর লোক। আরেক শ্রেণীর লোক আছে, সে এমন ভাবে ওই খেলাটাকে মোহাব্বত করে, যখন গোল হয়েছে, গোল হওয়ার সঙ্গে সঙ্গে গোল বলে এমন ভাবে চিৎকার মারে, ক্ষান্ত হয় না, নিজের শরীরের আপনার জামাটা খুলিয়া এইভাবে আপনার ঘুরাইতে থাকে, ঠিক কিনা বলুন? আর আপনি আমি এই দৃশ্য দেখিয়া বলতে থাকি, দেখ দেখ পাগলের কাণ্ড দেখ, এই পাগলটা কি করে। ও ভাই, ও দোস্ত বুজুর্গ, আমরা এখানে যারা বসেছি, এইখানে যাদের আল্লাহ ডাকটা যত অন্তর নিংড়ানো হবে, যত পার্সেন্ট অন্তর নিংড়ানো ডাক দিবা, আল্লাহর মন অত পার্সেন্ট কি হবে, খুশি হবে। কেউ বলবে সুবহানাল্লাহ, কেউ বলবে আলহামদুলিল্লাহ, কেউ বলবে আলহামদুলিল্লাহ, কেউ বলবে আরো জোরে বলবে। এমনও লোক আছে আলহামদুলিল্লাহ বলে চিৎকার মারবে, যে চিৎকার সে বেহুশ হয়ে যাবে, আছে কিনা?